মধুময় আখরোট মাশাআল্লাহ, দেখেন এক একটা বাদামের সাইজ কত সুন্দর, কত বড়, একদম ফ্রেশ কোয়ালিটির, সাথে মধু আর আখরোটের মিক্স। এটা বাচ্চার ব্রেন বুস্টার হিসেবে কাজ করে, এটা হজম শক্তিতে কাজ করে, এটা হাড়কে শক্ত করে, এটাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা আপনার শরীরের ত্বককে গ্লো করবে, আপনাকে সতেজ রাখবে, আপনার ব্রেইনের মস্তিষ্ক বিকাশে প্রচুর ভূমিকা রাখে। এটাতে প্রচুর ক্যালসিয়াম আছে যেটা আপনার হাড়কে শক্ত করবে। এটাতে আপনার মধু, মধুর উপকারিতা তো বলে শেষ করা যাবে না। মাশাআল্লাহ, আল্লাহর একটা নেয়ামত। এটাতে সম্পূর্ণ উদ্ভিজ হচ্ছে আপনার প্রাণী, যে কোনো প্রাণীজ কিছু নাই, এটাতে সম্পূর্ণ উদ্ভিজ। দেখেন, উদ্ভিজ বাদাম, উদ্ভিজ হচ্ছে মধু, এগুলো আল্লাহর একটা নেয়ামত। এই নেয়ামতগুলো আমরা মানুষ এখন কনজিউম করব, করে হচ্ছে এটা থেকে সুস্থ থাকবো। সেজন্য আল্লাহ আমাদের এগুলো এভাবে তো দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ টেস্ট, অসাধারণ পুষ্টিগুণ এটাতে। এই মধুময় বাদাম এবং সরি মধুময় আখরোট পেতে এখনই ভিজিট করুন W W dot Tazwa Mart dot com.